নমস্কার, জ্যোতিষরাজ অমৃত আনন্দ আপনাদের সামনে আজ আবার হাজির হয়েছি Channel Noborup-এর পর্দায়। ধারাবাহিক এই প্রোগ্রাম চলছে প্রতি সপ্তাহের রাশিফল, আপনারা দেখছেন, ভালো লাগছে। অনুরোধ করছি একটু লাইক, কমেন্ট, শেয়ার একটু বাড়ান, একটু করুন, আরও দুটো মানুষের কাছে যাতে ছড়িয়ে যায়। আমরা গত সপ্তাহে শেষ করেছিলাম 28 তারিখ, 30 তারিখ থেকে, আজকে 30 তারিখ থেকে এই রাশিফল আগামী 5 তারিখ পর্যন্ত রাশিফল নিয়ে আপনাদের দরবারে হাজির হয়েছি। আগের সপ্তাহে বলেছিলাম রাহুর কথা, রাহুর চেঞ্জ, 18 তারিখে রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে গমন করেছেন, তার চেঞ্জটা বলেছিলাম এবং রাশি অনুযায়ী লগ্ন অনুযায়ী তার ব্যাখ্যা করেছিলাম। এই সপ্তাহে 5 তারিখ পর্যন্ত মেজর কোনো চেঞ্জ নেই। চন্দ্র 2.25 দিন অন্তর ঘর চেঞ্জ করে, এটা আজকে একটা বাচ্চা ছেলেও যারা জ্যোতিষ নিয়ে থাকে তারা জেনে গেছে, অ্যাস্ট্রোনমি নিয়ে যারা থাকে তারাও জেনে গেছে। মেজর কোনো চেঞ্জ কিন্তু এই সপ্তাহে নেই। এই যে সপ্তাহটা আপনাদের সামনে বলতে এসেছি, 30 তারিখ থেকে 5 তারিখ, 5ই জুন পর্যন্ত, 30শে মে থেকে 5ই জুন মেজর কোনো গ্রহ নক্ষত্রের পরিবর্তন খুব একটা হচ্ছে না। তাহলে আমরা অপেক্ষা করে আছি 7 তারিখ। 6 তারিখ থেকে আমাদের নতুন সপ্তাহ শুরু হবে। 7 তারিখে নিশ্চয়ই 6 তারিখের যে রাশিফল বলবো বা আপনারা শুনতে পাবেন, সেখানে নিশ্চয়ই আমি মঙ্গলের যে চেঞ্জ, মঙ্গল কর্কট রাশি তার নিচস্থ ঘর থেকে সিংহ রাশিতে গমন করছেন 7 তারিখ, এটা নিশ্চয়ই বলবো। সেটা 6 তারিখে, 7 তারিখেই বলবো। মানে 6 তারিখে যে আবার নতুন এপিসোড আসবে সেখানেই থাকবে তার বিস্তৃত ব্যাখ্যা 7 তারিখ। আপাতত এ সপ্তাহের রাশিফলে এটুকুই বলতে পারি। মেষ লগ্ন মেষ রাশি, আপনাদের তৃতীয় স্থানে বৃহস্পতি এবং আপনাদের একাদশ স্থানে রাহু। একাদশ রাহু আয় দেবে, কিন্তু মনে রাখবেন আপনাদের নবমপতি দ্বাদশপতি বৃহস্পতি রাহু দৃষ্ট, কিছু অনর্থ ঘটতেও পারে। বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে সেটাই প্রযোজ্য। দশমে কর্মস্থানে রাহু এবং দ্বিতীয় বৃহস্পতি অবস্থান করছেন। এখন মঙ্গল সেই পূর্বের জায়গা আছেন কর্কটে, শনি তার আগের জায়গা মীনের রাশিতেই বসে আছেন। সুতরাং এইখানে বলতে পারি একটু বাধার মধ্যে দিয়েও নানা অনর্থের মধ্যে নতুন করে কর্মসংস্থান, নতুন করে শিক্ষার ব্যবস্থা, শিক্ষার পরেই তো কর্ম আসে, সেই কর্মস্থান হতে পারে নতুন করে। চেষ্টা করুন। এবং এই যে মেষলগ্ন মেষ রাশিতে বলেছি, তাদের ক্ষেত্রেও যে প্রতিকার, আপনারা একটাই প্রতিকার, মানুষের জীবনের প্রতিকার কোনো মানুষ করতে পারে না, করতে পারে সর্বশক্তিমান ঈশ্বর। আপনারা ঈশ্বরের শরণাপন্ন হন, ওইটুকু বাধা নিশ্চয়ই কাটিয়ে উঠবেন। আসছি কর্কট লগ্ন কর্কট রাশি। লগ্ন রাশি অনুযায়ী কর্কট লগ্নের অষ্টম স্থানে বসে আছেন রাহু। আসছি বৃষলগ্ন বৃষরাশি সম্বন্ধে। বৃষলগ্ন বৃষরাশির জাতক জাতিকারা, আপনাদের দশম স্থানে রাহু এসছেন এবং সেই রাহু শনির ঘরে এবং মিথুন বৃহস্পতি, যেটা বৃষ রাশি থেকে মিথুন রাশিতে এসেছিলেন 14 তারিখে, সেই বৃহস্পতি কিন্তু রাহু ইষ্ট। তাই বাধার মধ্যে দিয়ে অগ্রগতি। আমি মেষলগ্ন মেষ রাশির ক্ষেত্রে যেটা বলিনি সেটা এখানেও বলে দিচ্ছি, সবার ক্ষেত্রে এটা প্রযোজ্য যে রাহুর এই যে অশুভ প্রভাব, এই অশুভ প্রভাবের জন্য আপনারা সেই সর্বশক্তিমান ঈশ্বর এর কাছে নিশ্চয়ই আবেদন করবেন, আপনাদের প্রত্যেকের ইষ্ট দেবতাকে প্রণাম করবেন এবং ইষ্ট দেবতার কাছে প্রার্থনা করবেন। তাহলে কর্মের ব্যাপারটা বা আপনারা যে যে ব্যাপারে মনোনিবেশ করতে চাইছেন সেই সেই ব্যাপারে নিশ্চয়ই আপনাদের ঈশ্বর আশীর্বাদ করবেন। এবার মনে রাখতে হবে, বৃষ লগ্নের দশমে যেমন রাহু, একাদশে কিন্তু শনি। তিনি কিন্তু বৃষলগ্ন বৃষ রাশির ক্ষেত্রে তিনি কিন্তু একটি প্রধান কারক গ্রহ। তাহলে আপনাদের এই সময় আয় ইনকামও হবে এবং যারা পড়াশুনো করছেন তাদের ব্যাপারটাও অগ্রগতির দিকে এগিয়ে যাবে। শরীর স্বাস্থ্য মোটের উপর ভালো থাকবে, খুব একটা খারাপ যাবে না। আসছি এরপরে মিথুন লগ্ন মিথুন রাশি। মিথুন লগ্ন মিথুন রাশি নবম স্থানে রাহু বসে আছে। এখন মঙ্গল কর্কটে বসে আছে। রাহু কিন্তু মঙ্গল দৃষ্ট, এটা মাথায় রাখতে হবে। আবার বৃহস্পতি আপনাদের লগ্ন রাশিতে যতই থাকুক সে কিন্তু রাহু দৃষ্ট।
আপনাদের ব্যাপারটা বাধার মধ্যে দিয়ে একটা অগ্রগতির সম্ভাবনা দেখা দিচ্ছে। কেননা এটাও ঠিক যে মিথুন লগ্নের দশম স্থানে কিন্তু গ্রহরাজ শনি বসে আছেন। সুতরাং আপনারা সেই একই কথা, ইষ্ট দেবতাকে স্মরণ করুন। প্রত্যেকের ইষ্ট দেবতা নিজস্ব নিজস্ব ইষ্ট দেবতা আছেন, তাকে স্মরণ করুন। ভালো জ্যোতিষ দিয়ে ছকটা পর্যালোচনা করিয়ে নিন, নিজেরাও জ্যোতিষ চর্চা করুন। আমি বলবো জ্যোতিষ চর্চা, আমি বাস্তব অভিজ্ঞতা, আমার জীবনের অভিজ্ঞতা দিয়ে বলতে পারি, এর মতো ধ্রুব সত্য যদি ঠিকঠাক শেখা যায় এবং ঠিকঠাক দেখতে পারা যায়, এর চেয়ে ধ্রুব সত্য কোনো কিছু, কোনো প্যাথি এর মধ্যে নেই। মানে এর চেয়ে কোনো প্যাথি মানে এর মতো শক্তিশালী নয়, যদি সেটা ঠিক মতো দেখা যায় বা ঠিক মতো বিশ্লেষণ করা যায়। আসছি কর্কট লগ্ন কর্কট রাশি সম্বন্ধে। কর্কট লগ্ন কর্কট রাশির লোকেরা, আপনাদের কিন্তু দ্বাদশে বৃহস্পতি বসে আছেন মিথুন রাশিতে, আর অষ্টমে বসে আছেন রাহু দৃষ্ট। কর্কট লগ্ন কর্কট রাশির নবমপতি তথা ষষ্ঠপতি কিন্তু বৃহস্পতি, সেই বৃহস্পতি রাহুদৃষ্ট। এবং শুধু একটি প্লাস পয়েন্ট, কারক গ্রহ না হলেও শনি আপনাদের নবম স্থানে বসে আছেন। কিন্তু এই যে বৃহস্পতি রাহুদৃষ্ট, রাহু মঙ্গল দৃষ্ট, এবং সেই কর্কট লগ্ন কর্কট রাশিতে যেহেতু মঙ্গলের অবস্থান করছে, সেই জন্য সময়টা খুব একটা ভালো পাবেন না। কিছু ভাগ্যের সহায়তা পেতে পারেন, কিন্তু বাকি সব ব্যাপারেই আপনাদের অনর্থই ঘটবে বলে আমার ধারণা। এরপরে আসছি আমরা সিংহলগ্ন সিংহ রাশি। সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে আপনাদের কিন্তু সমসপ্তমে রাহু বসে আছেন। আপনাদের মাথায় রাখতে হবে যে সিংহলগ্ন সিংহ রাশির পঞ্চম তথা অষ্টমপতি বৃহস্পতি মিথুন রাশিতে একাদশে যতই বসে থাকুক, সে কিন্তু রাহুদৃষ্ট। আবার রাহু কিন্তু মঙ্গলদৃষ্ট। আগুন থেকে সাবধান, দুর্ঘটনা থেকে সাবধান। সিংহ রাশির লোকেদের বলছি বা সিংহ লগ্নের লোকেদের বলছি, আগুন থেকে, দুর্ঘটনা থেকে সাবধানে পা ফেলার চেষ্টা করুন। অবশ্যই ইষ্ট দেবতার স্মরণ করুন, শরীর কিন্তু মাঝে মাঝেই ভোগাবে। কন্যা লগ্ন কন্যা রাশি, এবারে আসি কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে সমসপ্তমে শনি মহারাজ বা গোরাজ বসে আছেন, ষষ্ঠে রাহু বসে আছেন। কিন্তু আপনাদের ক্ষেত্রেও যেটা প্রযোজ্য, যে আপনারা মাথায় রাখবেন, নিচস্থ মঙ্গল কিন্তু আপনাদের রাহুকে দৃষ্টি দিচ্ছেন এবং রাহু দ্বারা বৃহস্পতি দৃষ্ট হয়ে যাচ্ছেন। সুতরাং কন্যা লগ্নের কিন্তু চতুর্থপতি এবং সপ্তমপতি বৃহস্পতি, আপনারাও খুব একটা শুভ ফল এখন পাবেন না, যেটুকু পাবেন সেটুকু মনে রাখবেন যে ঈশ্বরের আশীর্বাদ। অতএব যে কোনো ব্যাপারে শরীর থেকে, বিদ্যা থেকে, কর্ম থেকে একটু বাধার মধ্যে দিয়েই চলতে হবে। ইষ্ট দেবতাকে স্মরণ করুন, আপনাদের নিজেদের নিজেদের ইষ্ট দেবতাকে স্মরণ করুন। আসছি তুলা লগ্ন তুলা রাশি, এই সম্বন্ধে তুলা লগ্নের পঞ্চম স্থানে রাহু মহারাজ বসে আছেন। আমি এতক্ষণ যে বললাম মেষ লগ্ন মেষ রাশি সম্বন্ধে, বৃষ লগ্ন বৃষ রাশি সম্বন্ধে, মিথুন লগ্ন মিথুন রাশি, কর্কট লগ্ন কর্কট রাশি এবং সিংহ লগ্ন সিংহ রাশি, নিশ্চয়ই এটা আমার ভুল, আমি রাহুর কথা বলেছি, কেতুর কথা কিন্তু বলিনি। তাহলে তুলা লগ্নের পঞ্চম স্থানে যেমন রাহু বসে আছেন, আপনাদের একাদশে কিন্তু কেতু বসে আছেন, এটা মাথায় রাখতে হবে। সুতরাং আপনাদের পক্ষে বৃহস্পতি যেহেতু কারক গ্রহ নয়, রাহু বৃহস্পতি রাহুদিষ্ট, মঙ্গল রাহুদিষ্ট, রাহু মঙ্গল দ্বারা দৃষ্ট, শনি আপনাদের কিন্তু যে কারক গ্রহ, মেজর প্ল্যানেট, কারকত্বের দিক থেকে সেই শনি কিন্তু ষষ্ঠ। কিন্তু মনে রাখবেন, ফাইন আর্টসের গুরু কেতু, সে কিন্তু তুলা লগ্নের একাদশে বসে আছে। সেটা কেতুর যতই নিচু স্থান হোক, কিছু না কিছু কিছু না কিছু কিছু না কিছু শুভ ফল প্রত্যেক ব্যাপারেই আপনাদের দিতে শুরু করবে বা দেওয়া শুরু করবে। আসছি আমরা বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি সম্বন্ধে। মঙ্গল প্রভাবিত ঘর, বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশি নবমে কে বসে আছেন? বৃশ্চিক লগ্নের অধিপতি, বৃশ্চিক রাশির অধিপতি মঙ্গল। মনে রাখবেন মঙ্গলের কিন্তু ওটা নিচস্থ ঘর। কাজেই ওয়েট করুন সময়ের জন্য। হঠাৎ কোনো ভাগ্যের পরিবর্তন না হলেও 7ই জুনের পর মঙ্গল যখন স্বস্থানে মানে রবি ক্ষেত্র সিংহ রাশিতে গমন করবেন, তখন থেকে একটু কর্মের ব্যাপারটা ভালো হলেও হতে পারে। মাথায় রাখবেন আপনাদের চতুর্থে রাহু বসে আছে, এটি কিন্তু খুব শুভ বার্তা দিচ্ছে না ঘর সংসারের ক্ষেত্রে। নিজের ঘর থেকেই কিন্তু অনর্থ শুরু হতে পারে। এবং এই রাহু কিন্তু মঙ্গল দ্বারা দৃষ্ট, নিচস্থ মঙ্গল দ্বারা দৃষ্ট। খুব সাবধান, পথ চলতে সাবধান, শরীর নিয়ে সাবধান, ঘর সংসারে সাবধান, এটুকুই বলতে পারি।
এরপরে আসছি আমরা ধনুলগ্ন ধনুরাশি। বৃহস্পতি যার অধিপতি গ্রহ, সেই বৃহস্পতি আপনাদের সমসপ্তমে বসে আছে, কিন্তু মনে রাখবেন সে রাহু দ্বারা দৃষ্ট। এবং ধনুলগ্ন ধনুরাশির ক্ষেত্রে রাহু খুব একটা শুভ ফল দেবে বলে আমার মনে হয় না, যদি রাহু জন্মকালীন ভালো জায়গায় না থাকে। সুতরাং বুঝতেই পারছেন, ঘর সংসার, পতি পত্নী মানে স্বামী স্ত্রী, একটু সাবধানে থাকুন, অযথা ভুল বোঝাবুঝি এড়িয়ে চলুন। একের সঙ্গে একের সংঘাত হতেই পারে, নর এবং নারী চিরকালীন সংঘাত থাকে। যারা স্বামী স্ত্রী তারা একটু সাবধানে চলুন। অনেক কিছু ব্যাপার যেগুলো ঘটে সাংসারিক ব্যাপারে এড়িয়ে চলুন, এটুকুই বলবো। মকর রাশি মকর লগ্ন, মকর লগ্ন মকর রাশির দ্বিতীয় স্থানে রাহু আছে, হঠাৎ অর্থ ব্যয় তার ইঙ্গিত করছে। আপনাদের জন্য বৃহস্পতি তৃতীয়পতি দ্বাদশপতি হলেও বৃহস্পতি কারক গ্রহ নয়, কারক গ্রহ নয় মকর লগ্ন মকর রাশি। শুক্র সেখানে কারক গ্রহ, কিন্তু মনে রাখবেন এরা দীর্ঘকালীন গ্রহ যেহেতু, সেহেতু কিন্তু একটা অশুভ ফল দিতেই পারে। মকর লগ্নের তৃতীয় দ্বাদশপতি আপনাদের বসে আছে বৃহস্পতি আপনাদের লগ্ন রাশি থেকে ষষ্ঠে, এবং সেটা রাহু দ্বারা দৃষ্ট, এবং সমসপ্তমে মঙ্গল এখনো কর্কটে নিচস্থ অবস্থায় বসে আছে। মকর লগ্নের যিনি চতুর্থ তথা একাদশপতি, হঠাৎ একটা অনর্থ ঘটতেই পারে, খুব সাবধান। আসছি কালপুরুষ রাশিচক্রের 11তম ঘর কুম্ভ লগ্ন কুম্ভ রাশি সম্বন্ধে বলতে, কুম্ভ লগ্ন কুম্ভ রাশিতে রাহু বসে আছেন এবং শনি দ্বিতীয় স্থানে বসে আছেন। আবার কুম্ভ লগ্নের তৃতীয় তথা একাদশপতি মঙ্গল আপনাদের কুম্ভ লগ্ন থেকে ষষ্ঠে অবস্থান করছেন। সে কিন্তু হঠাৎ রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা এবং সব ব্যাপারে একটা অনর্থ সৃষ্টি করতে পারে, যেহেতু লগ্নে রাহু বসে আছেন। এবং বৃহস্পতি যতই কারক গ্রহ না হোক, তিনি তো শুভগ্রহ, তিনি কিন্তু রাহু দ্বারা দৃষ্ট, খুব সাবধান। আবার রাহু কিন্তু মঙ্গল দ্বারা দৃষ্ট, কাজেই মান সম্মান হানি হতে পারে, খুব সাবধান। এরপরে কালপুরুষ রাশিচক্রের শেষতম ঘর 12তম ঘর মীন লগ্ন মীন রাশি। এই লগ্নের রাশির অধিপতি কিন্তু বৃহস্পতি চতুর্থ স্থানে, সুখ স্থানে, কেন্দ্রস্থানে এবং বৃহস্পতির এই অবস্থান যেমন শুভ ফল দেবে, কিন্তু এটা মাথায় রাখবেন, মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে রাহু কিন্তু দ্বাদশ অবস্থান নিয়েছেন এখন 18 তারিখের পর, এবং আপনাদেরও কারক গ্রহ মঙ্গল, সে যতই দ্বিতীয় পতি হোক সে কিন্তু ভাগ্যাধিপতি, কাজেই তিনি কিন্তু এখনো নিচস্থ অবস্থায় বিরাজ করছেন। মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রেও অর্থের চেয়ে অনর্থ বেশি হতে পারে, খুব সাবধান, সাবধানে থাকবেন। বন্ধুরা, আজ এই পর্যন্তই বললাম। এ সপ্তাহের রাশিফল এখানেই সমাপ্ত করছি। যাওয়ার আগে বলে যাই একটি কথা, চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্টস করুন এবং শেয়ার করে আরও মানুষের মধ্যে দ্রুত ছড়িয়ে দিন। নমস্কার।